রাগে যন্ত্রণায় ফুঁসছেন সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা 2016-র পশ্চিমবঙ্গ এসএসসি প্যানেলের যোগ্য শিক্ষকরা। টেন্টেড আনটেন্টেড বা যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের দাবিতে সল্টলেকে এসএসসি দপ্তরের সামনে সোমবার রাত জেগেছেন তাঁরা। ধর্ণা অবস্থানে দফায় দফায় উত্তেজনা, ধস্তাধস্তিতে উত্তপ্ত হয়েছে এসএসসি অফিস চত্বর। আরজিকর আন্দোলনের প্রতিবাদী মুখ জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়াদের এই আন্দোলনে সামিল হতে দেখা গেছে। কিন্তু আন্দোলনের গোটা পর্বে নাগরিক সমাজকে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে দেখা গেল না কেন?
এত শিক্ষক চাকরি হারালেন, তারা রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, আন্দোলন করতে গিয়ে লাঠি খাচ্ছেন পুলিশের, লাঠি খাচ্ছেন পুলিশের, তা নিয়েও আবার প্রতিবাদ হচ্ছে, এই এত কিছু হচ্ছে। কিন্তু সেইভাবে আমরা তার যে প্রতিবাদটা সমাজের ভেতর থেকে উঠে আসার কথা, অভিভাবকদেরও তো রাস্তায় নামার কথা, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা ভেবে, আমরা দেখছি কোথায়?
সেটা একটা সমস্যা, সেটার উত্তর যে আমার কাছে আছে তা নয়।
মানে শিক্ষকদের এই অবস্থা দেখে অভিভাবকরা নামবেন না রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ, সেইটা, হ্যাঁ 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 হ্যাঁ, না, অভয়ার ব্যাপারে যেমন নেমেছে,
আমার ছেলে মেয়েদের তো এরাই তৈরি করছিলেন এতদিন ধরে, যে কোনো একটা শিক্ষা অনেক অনেক বড় মাপের মানুষ নেমেছে,
অনেক বড় মাপের নেমেছে, এই ব্যাপারে অভিভাবকদের নৈশব্দ আমাকে একটু এ করে। ঠিকই বলেছ, এটা সত্যি সত্যি তাই।
মানে সেভাবে কোনো প্রতিবাদ দেখছি না। প্রতিবাদটা যারা চাকরি হারিয়েছেন তারা তো করবেনই, কারণ তারা বুঝতে পারছেন না তাদের ভবিষ্যৎটা অনিশ্চিত।
হ্যাঁ হ্যাঁ, তারা করবেন, রাজনৈতিক দল তাদের স্বার্থে করবে, হয়তো আমাদের মতো নষ্ট বুদ্ধিজীবী করবে আমাদের মতো করে, কিন্তু বৃহত্তর সমাজের বৃহত্তর অংশ তাদের সন্তানদের শিক্ষা ভবিষ্যৎ জড়িত।
বৃহত্তর অংশ যেটা সমাজের, না তার কারণ কি এই যে তারা এই শিক্ষাটা নিয়ে মাথা ঘামান না।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে। মধ্যবিত্ত অংশ, সমাজের মধ্যবিত্ত অংশ তারা প্রাইভেট স্কুলে পাঠান, এবং যে কারণের মধ্যে একটা প্রাইভেট স্কুলের রমরমাও শুরু হয়ে যায় যে এবার ছেলেমেয়েরা দলে দলে ওইসব স্কুলেই ভর্তি হবে, বেসরকারিকরণের দিকে যাবে, এটা হতেই পারে।
এতগুলো টিচারের চাকরি গেল, এদের মধ্যে ছাত্রছাত্রীকে 5-6 বছর ধরে তারা পড়িয়েছে, কোথাও দেখেছেন একটা ছাত্র আন্দোলন হতে? কোথাও দেখেছেন গার্জেনরা পথে নামতে বাধ্য সহকারে?
না, এইটা কিন্তু আমরা নিজেরা দেখলাম যে ধরুন আরজিকর এর ঘটনা নিয়ে যেভাবে জনসমাজ, নাগরিক সমাজ পথে নেমেছিলেন, এই শিক্ষকদের আন্দোলন তো অনেকদিন ধরে চলছে, মানে বিশেষ করে যারা কর্মপ্রার্থী তারা রাস্তায় বসে থেকেছেন দিনের পর দিন, যারা বঞ্চিত হয়েছেন তারা রাস্তায় থেকেছেন, যারা পরীক্ষা দিয়েছেন ডাক পাননি তারা রাস্তায় থেকেছেন, আন্দোলন করেছেন, কিন্তু নাগরিক সমাজকে কিন্তু সেই আন্দোলনের শরিক হতে আমরা সেভাবে দেখিনি।
না, এটা একটা কিন্তু
যারা নেমেছিল এই আরজিকর ঘটনাকে কেন্দ্র করে যে নাগরিক সমাজ, তাহলে শিক্ষা নিয়ে আমাদের প্রশাসনের যেমন মাথা ব্যথা কতটা আছে এই প্রশ্ন ওঠে, তেমনি নাগরিক সমাজ সামগ্রিকভাবে তারাও কি এই যে শিক্ষা যে পরিস্থিতি আমাদের রাজ্যে সেটা নিয়ে খুব উদ্বিগ্ন, বা সেটার কোনো বহিঃপ্রকাশ আমরা সেভাবে কিন্তু দেখতে পাইনি।
তারা আদৌ উদ্বেগ প্রকাশ করেনি, কথা বলেছে, ওটা কিছু নেই, কারণই নেই।
এটাই আমি বলার চেষ্টা করছি।
আমি সেটা উদ্বেগের মধ্যে আছি। আজকে যদি 54 সালের আন্দোলন দেখেন, একজন প্রধান শিক্ষক কালীধন ইনস্টিটিউশনের হেডমাস্টার মশাই ছিলেন সত্যপ্রিয় রায়, তিনি রাস্তায় নেমেছিলেন। গ্র্যাচুইটি নেই, পেনশন নেই, পিএফ নেই, মাস পয়লা বেতন নেই, কিচ্ছু ছিল না। 54 থেকে 57 পর্যন্ত তিনি রাস্তায় আন্দোলন করে আজকে একটা সময় লেফট ফ্রন্ট গভর্নমেন্ট এলো এবং তারা আমাদের এই জায়গাটাকে ফিরিয়ে দিল। কিন্তু এখন যেটা শুরু হয়েছে, আমি যা দেখতে পাচ্ছি আগামী দিনে আমাদের যে শিক্ষকতার যে আনন্দ সেটা যেমনি হারাচ্ছে, এই যে প্যানিকটা তৈরি হলো, মানে বনে আগুন লেগেছে, দেবালয়টা বনের বাইরে না, ও দেবালয়ে আগুনে পুড়বে। আমরা যারা আজকে ভাবছি আমি দেবালয়ে বসে আছি পুরোহিত হয়ে, আমি কিন্তু এই আশঙ্কা করছি আজকে আপনার সামনে, আমরাও কিন্তু সুরক্ষিত না।
তার মানে ঠিকই
আমাদের চাকরি, নিরাপত্তা, যেগুলো নিয়ে আমরা এত আন্দোলন, সংগঠন এসব তৈরি করে অনেকের অনেক অবদান এসেছিল, সাধারণ মানুষের অবদান ছিল স্কুল করার ক্ষেত্রে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে এত বড় একটা ভূমিকম্প, এত বড় একটা বিপর্যয় দিনের পর দিন চলছে, এটা একদিন চলেনি কিন্তু। হাইকোর্ট যেদিন রায় দেয় তারপরে রায়, সংগঠিত আন্দোলন আমি কাউকে দেখতে দেখিনি, এই দেখতে দেখিনি, কেবলমাত্র একটা প্রেস মিডিয়া বাইট দিয়ে সবাই সবার কাজ ছেড়েছেন।
প্রায় এক বছর।
এদের জন্য যে লড়াইটা থাকা উচিত ছিল সে লড়াই লড়েনি।